দূর দূর, ডাক্তারটাকে সামনে পেলে চিবিয়ে খেতাম। এত টাকার ওষুধ দিল, এদিকে আমার চোখে ঘুমের দেখা নেই। ওই টাকা দিয়ে পাঁচ কিলো খাসির মাংস হয়ে যেত।
আবার আবার তুমি মাঝরাতে জেগে বসে আছো?
অনেক চেষ্টা করেও কিছুতেই ঘুম আসছে না যে গিন্নি।
আসবে কি করে? সারাক্ষণ খালি মাথার মধ্যে খাবারের চিন্তা।
আজ রবিবার, তার মানে কৈলাস আজ সকালে কচুরি আর জিলিপির লোভে ক্লাবে আসবে।
হ্যাঁ, যা বলেছ। দেখো, আগের বার আমরা কৈলাসকে জব্দ করতে পারলাম না, কিন্তু এবার কৈলাসকে জব্দ করতেই হবে।
কিন্তু কিভাবে করবি শুনি?
পিকনিক।
আবার পিকনিক?
হ্যাঁ, আবার পিকনিক। তবে এবার আর আগের মতন ভুল হবে না। হ্যাঁ হ্যাঁ, তবে শোনো হে, এই এখান থেকে ওই তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাহেবডাঙ্গা নামে একটা নির্জন জঙ্গল ঘেরা গ্রাম আছে।
প্ল্যানটা বল শুনি।
সোমবার আর শুক্রবার মাত্র এই দুই দিন একটাই বাস ওই সাহেবডাঙ্গার ওপর দিয়ে যায়। আবার সন্ধেবেলা ওই বাসটাই সাহেবডাঙ্গার ওপর দিয়ে শহরে ফিরে আসে। তা আমরা ওই আগামীকাল সকালের বাসে কৈলাসকে নিয়ে সাহেবডাঙ্গাতেই যাব পিকনিক করতে। এমন খাওয়া খাওয়াবো যাতে কৈলাস মাটি থেকে উঠতে না পারে। হ্যাঁ, তারপর সন্ধ্যের বাসে আমরা তিনজন ফিরে আসব। এরপর এই কৈলাসকে ফিরতে হলে হয় শুক্রবারের বাসের জন্য অপেক্ষা করতে হবে, আর না হয় ওই পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে আসতে হবে। হ্যাঁ,
বাহ, কৈলাস এবার দারুণ জব্দ হবে।
কে জব্দ হবে শুনি?
আরে না না, জব্দ নয়, জব্দ নয়, শব্দ শব্দ হবে। আমরা পিকনিক করতে যাচ্ছি কি না, খাওয়া হবে, তার সঙ্গে গান বাজনা হবে। আর গান বাজনা হলে তো অনেক শব্দ হয়। <laughs> কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, হয়তো অনেক শব্দ হয়।
বাহ বাহ বাহ, তোদের মুখে ফুল চন্দন পড়ুক। তা আমরা কবে কোথায় যাচ্ছি পিকনিক করতে?
আরে কালকেই যাচ্ছি হে সাহেব ডাঙ্গায়, সকাল সাতটায় বাস, মিস করিস না যেন কৈলাস।
না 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 না, মিস করার কোনো প্রশ্নই ওঠে না। এই বলছি, মেনুটা কি?
সরু চালের ভাত আর কচি পাঁঠার মাংস, সঙ্গে চাটনি আর
এই থাক থাক থাক, আর বলতে হবে না। এইটুকু শুনেই আমার মুখের ভেতরে নদী হয়ে গেছে, আর পুরোটা শুনলে বন্যা হয়ে যাবে যে। আহারে, পিকনিকের কথা শুনেই বড্ড খিদে পেয়ে গেল।
না না না, আজ কিছুতেই চোখের পাতা এক করা যাবে না। কচি পাঁঠাগুলো যেন আমাকে খুরছানি দিয়ে শিংছানি দিয়ে ডাকছে।
ও, আবার তুমি রাত দুপুরে কচি পাঁঠার স্বপ্ন দেখতে শুরু করেছো?
না গো না, স্বপ্ন নয়, আগামীকাল এটাই সত্যি হবে গিন্নি।
মরণ আমার।
আর একটু দেরি হলেই বাসটা ছেড়ে দিত কিন্তু।
আর বলিস না, ওই ভোরের দিকটায় একটু চোখ লেগে গেছিল। স্বপ্নে দেখলাম চারটে কচি পাঁঠা আমাকে বলছে, উঠে পড়ো কৈলাশ, আমরা তোমার জন্য অপেক্ষা করছি।
আরে আমরাও তোর জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, চল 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 এবার।
ডাক্তার বলেছে দুপুরে আর রাতে খাওয়ার পর একটা করে খেয়ে নিতে, তাই তো গিন্নি জোর করে এটা পকেটে ঢুকিয়ে দিল।
বাহ, দারুণ জায়গা তো।
জায়গার গুলি মেরেছে। চল চল, তাড়াতাড়ি উনুন বানিয়ে কাঠ জোগাড় করে রান্নাটা চাপিয়ে দিই। ও, আমার যে আর তর সইছে না।
হ্যাঁ, কৈলাস ঠিকই বলেছে, তাড়াতাড়ি চলো। সন্ধ্যের মধ্যে এই বাসে বাড়ি ফিরতে না পারলে সেই শুক্রবার পর্যন্ত জঙ্গলেই বসে থাকতে হবে।
হ্যাঁ, বেছে বেছে এমন একটা জায়গায় আসার দরকারটা কি ছিল শুনি?
ছিল ছিল, দরকার ছিল, সে তুই বুঝবি না।
আর একটু অপেক্ষা কর কৈলাস।
ওইটা তো আমার দ্বারা হচ্ছে না। এই এই এই, তাড়াতাড়ি রান্নাটা শেষ কর।
হয়ে গেছে, এবার তাহলে খেতে বসা যাক। হুম।
বাবারে, সর্বনাশ করেছে!
এই সর্বনাশের কি দেখেছো বাছা? হ্যাঁ, সঙ্গে যা যা এনেছো সব বার করে দাও।
এই মেরেছে, খেতে বসে যত বিপত্তি। সত্যি বলছি ডাকাত দাদা, বিশ্বাস করুন, খালি পেট ছাড়া আমি আর কিচ্ছু নিয়ে আসিনি।
চুপ, বেশি কথা না বলে যা আছে সব বার করে দে, বার করে দে।
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, সব বার করে দিচ্ছি।
দেখো সর্দার, দেখো, লোকগুলো মাংস রেঁধেছে। আজ কবজি ডুবিয়ে পেট পুজো করব, চলো।
ঠিক বলেছিস, এ দারুণ গন্ধ বেরিয়েছে রে।
এই তোরা সবাই ডাকাত দলকে কথায় ভুলিয়ে রাখ, আর সেই ফাঁকে আমি
সেই ফাঁকে তুই সব মাংস খেয়ে নিবি তো? খবরদার, খবরদার কৈলাস, এই ভুল করিস না, ওরা আমাদের জানে মেরে দেবে কৈলাস।
জেগে থাকলে তবে তো মারবে। আমি সঙ্গে করে ঘুমের বড়ি নিয়ে এসেছি, সেই ফাঁকে আমি মাংসের ঝোলে সব ঘুমের বড়ি মিশিয়ে দেব।
দারুণ আইডিয়া। আমরা আপনাদের ভাত বেড়ে দিচ্ছি, তবে তার আগে একটু হাত মুখ ধুয়ে আসুন।
এ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। দে দে দে, জল দে, জল দে।
মা গো মা, কচি পাঁঠাগুলো সব ওদের পেটে যাবে। না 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 না, এ হতে দেওয়া যায় না।
সর্বনাশ, নিজেই মাংসে ঘুমের ওষুধ মেশালো, এখন সেই মাংস নিজেই খাচ্ছে।
তবে রে, আমাদের খাবার তুই খাবি? হ্যাঁ, আজ তোর একদিন কি আমার একদিন। গাটা কেমন মেজ মেজ করছে রে।
ও আহ, একেই বলে পিকনিক। আমারও কেমন যেন ঘুম ঘুম। না না না, পিঠে বড্ড লাগছে। আরে এই তো গদি।
এই সুযোগ, পুলিশ পুলিশ পুলিশ!
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলুন স্যার, ডাকাত।
ডাকাত কোথায়?
আমরা আমরা যেখানে পিকনিক করছিলাম সেখানে আছে।
হ্যাঁ, এতক্ষণে পালিয়ে গেছে নিশ্চয়ই।
না স্যার, পালাবে না পালাবে না, আমরা কৈলাস চাপা দিয়ে রেখে এসেছি।
বলেন কি, কৈলাস চাপা? গন্ধমাদনের কথা তো শুনেছিলাম, তাই এখানে কৈলাস পাহাড় বয়ে আনলো কে? কোন হনুমানজি?
না স্যার, এ কৈলাস পাহাড় নয়, পাহাড়ের চেয়েও বেশি, কারণ এ নিজেই চলতে ফিরতে পারে। দেরি না করে চলুন স্যার।
এবার এবার কোথায় পালাবি তোরা? হ্যাঁ, অনেক কষ্টে তোদের ধরেছি। হ্যাঁ, তোলো সব কটাকে গাড়িতে তোলো।
ওই তো ওই তো সন্ধ্যের বাস, চল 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 চল।
এই কৈলাসের বুদ্ধিতে কিন্তু আমরা আজ প্রাণে বাঁচলাম। হ্যাঁ, এমন অকৃতজ্ঞের মতো ওকে ফেলে চলে যাব।
ঠিক বলেছিস, কৈলাসকে নিয়েই বাড়ি ফিরবো। এই কৈলাস, কৈলাস, এই কৈলাস, ওঠ! আরে ওঠ বলছি, কৈলাস।
কৈলাস রে, আরে ওঠ বলছি, বাস ছেড়ে দেবে তো, ওঠ ওঠ।
এই সর্বনাশ করেছে, এ বাস তো ছেড়ে দিল রে, এবারে কি হবে? এই জোর লাগাকে, জোর সে বলো।
হেই সা, হেই সা।
কচি পাঁঠা। আ।